Hello everyone, it's me Camelia back with another vlog. ঈদের দিন সকালে আমরা রেডি হয়ে চলে গেলাম মসজিদে নামাজ আদায় করতে। নামাজ আদায় শেষ করে আমরা কিছু মুহূর্ত ক্যাপচার করে ফেললাম। আমরা প্ল্যান করেছিলাম যে ঈদের দিন প্রাগের বাইরে ঘুরতে যাব অন্য আরেকটি শহরে। তো আমরা রওনা হয়ে পড়লাম চেস্কি ক্রমলভের দিকে। Prague থেকে চেস্কি ক্রমলভ যেতে 2 ঘন্টা 30 মিনিটের মতো লাগে প্রায়। ফ্রেন্ডরা মিলে একসাথে ঘুরতে যাওয়ার মজাই অন্যরকম। এই জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল, মনে হচ্ছিল নেমে কিছু ছবি তুলি। অনেক সুন্দর সুন্দর ভিউ এনজয় করি এবং ফান করতে করতে পৌঁছে যাই চেস্কি ক্রমলভে। ওইখানে পৌঁছিয়ে আমরা একটি ভিয়েতনামি শপে লাঞ্চ করি। আমরা অর্ডার করেছিলাম ফ্রাইড রাইস আর চাউমিন। লাঞ্চ শেষ করে আমরা চেস্কি ক্রমলভ এক্সপ্লোর করতে শুরু করি। এই জায়গাটিতে আমরা আমাদের গাড়ি পার্ক করি। নেমে দেখি হালকা হালকা বৃষ্টি পড়ছে। বৃষ্টির মধ্যেই আমরা ঘোরাঘুরি শুরু করি এবং সুন্দর সুন্দর মুহূর্ত ক্যাপচার করি। তারপর চলে যাই সেন্টারের দিকে। এটা মেটালের শপ ছিল। এই জিনিসগুলো সব মেটাল দিয়ে তৈরি করা। আর তলোয়ারটা নিয়ে সবাই মজা করছিল। আশেপাশে অনেক সুন্দর সুন্দর শপ ছিল ট্যুরিস্টদের জন্য। হাঁটতে হাঁটতে আমরা ক্যাসেলের দিকে চলে গেলাম। ক্যাসেলটি বেশ বড় আর সুন্দর।
ক্যাসেলে গিয়ে দেখি ওখানে ভাল্লুকও ছিল। সবাই মজা করছিল, আমার আর ভাল্লুকের ড্রেসের কালার একই ছিল। ক্যাসেলটা পাহাড়ের উপরে, ওখান থেকে পুরো শহরটা সুন্দর মতো দেখা যায়। শহরটি ছোট কিন্তু অনেক সুন্দর আর গোছানো। সানডে হওয়ার কারণে ভালোই টুরিস্ট ছিল। বৃষ্টি হওয়ার কারণে মনটা একটু খারাপ ছিল, কিন্তু উপরে উঠে এত সুন্দর ভিউ দেখে আসলেই মনটা ভালো হয়ে গিয়েছিল। অনেক সুন্দর সিটি চেস্কি ক্রুমলভ। আমরা কিছু সুন্দর মুহূর্তও ক্যাপচার করলাম ফোনে। তারপর আমরা নিচে নেমে গেলাম। নিচে নামতে নামতেই দেখি রোদের ঝলমল আলো। ইউরোপের ওয়েদারটা কেমনই জানো, এক সময় রোদ তো অন্য সময় বৃষ্টি। যাক, ভালোই হয়েছিল, এক সময় বৃষ্টি তো অন্য সময় রোদ, দুইটাই ফিল করতে পেরেছি। আমার দেখা চেস্কি ক্রুমলভ চেকের one of the best city. অনেক সুন্দর সময় কাটালাম সবাই একসাথে। শুধু আমরা বোট রাইডিংটা করতে পারিনি, কারণ যে আমরা ওখানে পৌঁছাতে পৌঁছাতে ওটা অফ হয়ে গিয়েছিল, এর জন্য। তারপর আস্তে আস্তে করে আমরা রওনা হয়ে পড়লাম প্রাগের উদ্দেশ্যে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভ্লগে। আল্লাহ হাফেজ।